শিক্ষার্থীরা, নতুন গাইড দু হাজার ছাব্বিশ নিয়ে জরুরি নির্দেশনা রয়েছে। তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে গাইড সম্পর্কে এ টু জেড জানিয়ে দেবো। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, প্রথমে জানিয়ে দিই, তোমরা জানো যে আমাদের Edubongo ডট কম ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের যে কোনো ধরনের গাইড কিন্তু কিনতে পারছিলে। তো Edubongo ডট কম থেকে তোমরা অর্ডার করতে পারছিলে। তো আমাদের গাইডগুলো বিক্রি সাময়িকভাবে বন্ধ রয়েছে প্রকাশনের নির্দেশনা অনুযায়ী এবং বেশ কিছু সমস্যার জন্য। তো এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত শিক্ষার্থীরা। তবে তোমরা এই গাইডগুলো তোমাদের নিকটস্থ যে লাইব্রেরিগুলো রয়েছে তোমাদের জেলা উপজেলাতে, সেখান থেকে তোমরা ছাড়ে কিনতে পারবে। সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো কোন কোন গাইডগুলো পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীরা দেখো, লেকচার কোম্পানির প্রথম শ্রেণীর গাইডগুলো দুশো আশি টাকা, দ্বিতীয় শ্রেণীর গাইডগুলো তিনশো দশ টাকা, তৃতীয় শ্রেণীতে সাতশো আশি টাকা, চতুর্থ শ্রেণীতে আটশো বিশ টাকা, পঞ্চম শ্রেণীতে নয়শো ষাট টাকা। শিক্ষার্থীরা, এইগুলো কিন্তু সর্বোচ্চ মূল্য, এর উপর তোমরা ছাড় পাবে। তো তোমাদেরকে আরো জানিয়ে দিই, ষষ্ঠ শ্রেণীর গাইডগুলো এগারোশো আশি টাকা, সপ্তম শ্রেণীর গাইডগুলো বারোশো টাকা, অষ্টম শ্রেণীর গাইডগুলো পনেরোশো পঞ্চাশ টাকা, যেটা কিন্তু বডি রেট গাইডের। অর্থাৎ নবম শ্রেণীর সব গাইড এখনো বের হয়নি শিক্ষার্থীরা, তোমাদেরকে নবম শ্রেণীর গাইডের পরবর্তী আপডেটটি জানিয়ে দেবো। তো আর সে সাথে পাঁচ শ্রেণীর গাইডে প্রথম শ্রেণীর গাইডগুলো তিনশো টাকা, দ্বিতীয় শ্রেণীর গাইডগুলো তিনশো তিরিশ টাকা, তৃতীয় শ্রেণীতে তোমরা সাতশো পঞ্চাশ টাকা, চতুর্থতে সাতশো নব্বই টাকা, পঞ্চম শ্রেণীতে নয়শো পঞ্চাশ টাকা, ষষ্ঠ শ্রেণীর গাইডগুলো পাবে বারোশো তিরিশ টাকা শিক্ষার্থীরা। সেই সাথে তোমরা সপ্তম শ্রেণীর গাইডগুলো পাবে বারোশো পঞ্চাশ টাকা, ষষ্ঠ শ্রেণীর দাখিল পর্যায়ের গাইডগুলো পাবে বারোশো পঞ্চাশ টাকা শিক্ষার্থীরা। দাখিল আর জেনারেলের গাইডগুলোর দাম প্রায় একই, সুতরাং তোমরা এই যে দামগুলো দেখানো হচ্ছে এগুলো দাখিল প্লাস তোমরা জেনারেল পর্যায়ে দুই ধরনের গাইডগুলো পাবে শিক্ষার্থীর এই দামে। এবং অষ্টম শ্রেণীর গাইডগুলো ষোলোশো টাকা। আর নবম শ্রেণীর গাইড এখন অব্দি সব বের হয়নি, বের হওয়া মাত্র তোমাদেরকে যাবতীয় আপডেট জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে অনুপম গাইডগুলো পেয়ে যাবে। ষষ্ঠ শ্রেণীর গাইডগুলো এগারোশো ষাট টাকা, সপ্তম শ্রেণীর গাইডগুলো এগারোশো পঁচাশি এবং অষ্টম শ্রেণীতে পনেরোশো বিশ টাকা করে বিক্রি হচ্ছে অনুপম গাইডগুলো। আর পপি গাইডও বিক্রি বের হয়ে গেছে, এক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীতে দুশো আটষট্টি টাকা, তৃতীয় শ্রেণীতে ছয়শো পঁয়ত্রিশ, চতুর্থ শ্রেণীতে ছয়শো নব্বই এবং পঞ্চম শ্রেণীতে আটশো উনপঞ্চাশ টাকায় তোমরা গাইডগুলো। নতুন গাইডগুলো কোথায় পাবে শিক্ষার্থীরা? দেখো, লাইব্রেরির লাইব্রেরি থেকে তোমরা তোমাদের নিকটে বা তোমাদের জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে যে সকল লাইব্রেরিগুলো রয়েছে সেই লাইব্রেরিগুলোতে গেলে তোমরা সাত থেকে বারো পার্সেন্ট পর্যন্ত এই ছাড়ে এই গাইডগুলো বর্তমানে কিনতে পারবে শিক্ষার্থীরা। আরেকটি বিষয় তোমাদেরকে জানিয়ে দিই, যে গাইডগুলো পাওনি, বিশেষ করে নবম শ্রেণীর গাইডগুলো তোমাদের নির্বাচনের পরে বাকি গাইডগুলো চলে আসবে তোমাদের কাছে। তো শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত হও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে এই বিষয়টা অন্যরা জানতে পারে। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।